সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। তো আমি আসছি একটা নতুন প্রজেক্টে। তো লতিরাজ বারি ওয়ান আমাদের যে জাতটা, সেটি চাষ কীভাবে করতেছে সেটি আপনাদের দেখানোর জন্য। এই যে লতিরাজ বারি ওয়ান, যে কপালে কালো তিলা, এটা রোপণের দিন হইতেছে 2 দিন হয়ে গেছে। তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি আসছি এই প্রজেক্টে সকালবেলায়। তো উনি ওই যে সামনে জমিটা রোপণ করতেছেন, এখানে পাশাপাশি দুইটা ক্ষেত, 1 বিঘার জমি। তো এই জাতটা এটা 12 মাসে একটা জাত। আর যাদের নিচু এলাকা, নিচু জমি, অনেকে ধান বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, ধান খেয়ে গেছে। তো সেই ভাইদের বলবো, আপনারা যদি পোষাইতে চান তাহলে এই লতিরাজ বাড়ি ওয়ান চাষ করে এই ভাইয়ের মতো। এই ভাইরা কিন্তু এখানে কিন্তু একটা ফসল হয়, আর একটা ফসল মোটামুটি কচু করেন। তো এই একটা ফসলই কচু, তো এখানে অন্য কিছু হয় না, কারণ এটা বিল এলাকা। আপনারা দেখতেছেন যে এখানে সারাটাই দেখা যাইতেছে বিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা বিল, বিল জমি। তো এই ভাই চারা নিয়ে আসছেন, এখানে চারা রোপণ করছেন আজ 2 দিন। তো নতুন উদ্যোক্তা, এই যে পাশের জমি একটু ফাঁকা আছে, এখানে আরও চারা লাগবে। আর ওই পাশের জমি এটা পরিষ্কার করতেছে, এখানে লাগাইতেছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি। এই যে দেখেন, এই যে ভাইটা ওইখানে এই কচুরি পানা, আসলে এগুলো জায়গাগুলো নিচু জায়গা, কচুরি পানা পরিষ্কার করে এখানে কচু চাষ করতেছেন। এই আমাদের লতিরাজ বারি ওয়ান, যে 12 মাসে একটা জাত, সেই জাতটা চাষ করতেছেন। তো আমি বারবার বলবো যে আমাদের যে জাতটা বারি ওয়ান, গাজীপুরের লতিরাজ বারি ওয়ান, এই যে কপালে কালো তিলা, এর আগেও আমি আপনাদের বারবার বলে থাকি যে আপনারা জাত চিনে চাষ করেন, জাত না চিনলে ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের এই লাইনটা হইতাছে, এই ভাই একটু ঘন করে লাগাইছে, কারণ লতির জন্য যেহেতু, তাহলে একটু ঘন আমরা যেভাবে দিতে বলছি তার চেয়ে একটু সে একটু ভিন্ন ধরনের দিচ্ছে। কারণ আমরা বলি যে 1.5 হাত বা 1 হাত, মুঠো হাত, উনি এদিকেও যেরকম দিছে এদিকেও এরকম দিছে, মানে স্কোয়ার করছে আর কি। যাই হোক, সমস্যা নাই, উনি ওনার মন মতো করছেন। তো এই চারাগুলো মোটামুটি অনেকটা সুস্থ আছে। তো আপনাদের যদি চারা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 12 মাসে একটা জাত। এই নতুন উদ্যোক্তা এই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আর আপনারাও জানেন যে আমরা পর্যাপ্ত পরিমাণ এবার চারা বানাইছি, আপনাদের যদি চারা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু আসলে নিচু এলাকা, এগুলা সব একটা ফসলই হয়। তো আপনাদের সামনে আমি দেখাই যে ভাই চারা নিয়ে আসছে আজকাও, নিয়ে এসে এখানে রোপণ করতেছেন। যে আবারও দেখাই যে প্রতিটা গাছে দেখেন কপালে কালো তিলা। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এগুলো কিন্তু বিল এলাকা জায়গা, দেখেন আপনারা দেখেন এই যেগুলো কচুরি পানা, এগুলো কিন্তু পরিষ্কার করে তারা আস্তে আস্তে প্রজেক্ট বাড়াইতেছে, কিন্তু এখানে কিন্তু আগে করতো না। দেখানোর চেষ্টা করতেছে। ওরে বাবা, নিচু এলাকায় যে পানি যাইতেছে। গাইরে যাই, গাইরে যাই, বাবা। এই জমিতে আসলে লতির জন্য একটা জমি, সুন্দর একটা জমি, কচুরি পানা। তাই আপনাদের দেখাই যে এই যে ভাই এখানে দেখেন পুরোটা জমি চাষ করতেছে। এখানে 15 গুন্ডা জায়গা, তা না, তার মানে প্রায় 1 বিঘা জমি। যেখানে আসলে রোজ একটা দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর করে জমিটা পরিষ্কার করে সে লাগাইছে। কিন্তু আসলে এখানে কিন্তু নিচু এলাকা, কচুরি পানা ছিল শুধু জমিতে। এবারে প্রথম করতেছে নতুন উদ্যোক্তা। এই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। ভাই, আজকে লাগানি শেষ হবো?
হ্যাঁ, শেষ হবো।
এবারে প্রথম করতেছেন নাকি?
এইবারই প্রথম এটা।
আচ্ছা, তো এই সুতাটাই না কেল করে সুন্দর করে করতেছেন।
এটা প্রথম।
যদি আপনাদের চারা লাগে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখন চাষ করতে পারেন। এটা 12 মাসে একটা জাত, লতিরাজ বারি ওয়ান, গাজীপুরের লতিরাজ। এটা যে উপর দিকে, দিঘার দিকে উপর দিকে লতি আসে সেই জাতটাই। এটা তো 12 মাসে চাষ করা যায় নাকি? 12 মাসে চাষ করা যায় এটা। উনি এখানে এই জমিটা নতুন করছেন, উনি আগে এই পাশের জমি করতো। এই যে, হ্যাঁ, টানের মধ্যে হলে উনি বলতেছেন টানের মধ্যে হলে আরও বেশি ভালো হয়, কারণ উনি যেহেতু আগে চাষ করছেন। তো যাই হোক, আমাদেরও যে লতিরাজ বারি ওয়ান যে 4 বিঘা 4.5 বিঘা জমির প্রজেক্ট আমরা করি, আপনারা জানেন। সেখানে আমি প্রায় 2 বিঘা জমির চারা তৈরি করছি। আর 2 বিঘা জমির চারা আছে, তুমি ওই জমিগুলোতে একটু চারা কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নতুন উদ্যোক্তা এই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। তো সেই ভিডিওটা একটু শেয়ার করে দিন যে এই যে ক্ষতিগ্রস্ত যে ভাইরা আছেন, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে নিচু জায়গা ধান খেয়ে চলে গেছে পানি, তো এই জমিগুলোতেও চাষ করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।